আল্লাহ বলে অবশ্যই আমি আল্লাহ তোমাদের উপর অনবরত নাজিল করতে থাকবো যতক্ষণ ক্লাসে বসবেন আপনাদের উপরে রাহমত নাজিল হতে থাকবে একমাত্র পৃথিবীর কিতাব যেটা পড়লে শুনলে যেখানে পড়া হবে যেখানে শুনবেন যেখানে পড়বেন সাথে সাথে রহমত নাজিল করবেন কে জোরে বলেন জোরে বলেন কে একমাত্র কিতাব আল্লাহ একবার নয় নম্বর পর আট নম্বর সুরা সুরে আনফাল দুই নম্বর আয় আল্লাহ বলছেন কোরআন পড়ো শুনবেন লোহা মাটির ভিতরে লেগে থাকলে লাগতে লাগতে জং ধরে যায় যায় না শীষ কাগজ দিয়ে ঘষতে হয় আমাদের হৃদয় দুনিয়াতে চলতে চলতে ব্যবসা বাণিজ্য ফ্যামিলি চাকরি বাকরি টাকা পয়সা এগুলোতে থাকতে থাকতে অন্তরে জং লেগে যায় এই জং হৃদয়ের জং দূর করার মহা ঔষধের নাম বলেন বলেন আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ

উইদাউট এনি কানেকশন ডাইরেক্টলি আল্লাহর রহমত চান সব পীর সব দোয়া দরুদ সব এক সাইডে রেখে ডাইরেক্ট ইন ছড়াছড়ি আল্লাহর রহমত যদি চান কোরআনটা বের করে মুখস্থ হোক দেখে হোক পড়া শুরু করে দিবেন কোরআন পড়া স্টার্ট আল্লাহর রহমত আপনার উপর নাজিল হওয়া শুরু হয়ে আল্লাহ একমাত্র কোরআন কিখানে ডাইরেক্ট রহমত চান কিছু লাগবে না কোন বীর দরকার নাই কোন হুজুর দরকার নাই কোনো শান্তি দরকার নাই ডাইরেক্ট রহমত চান কোরআন পড়েন আল্লাহর রহমত নাজিল হওয়া শুরু করে দেন সুবহানাল্লাহ بخاری হাদিস রাসূলের করিম এক সাহাবী ঘরের ভিতরে ফজ ইশার নামাজ শেষ সবাই গোয়ায়ে গেছে তেলাওয়াত শুরু করে দিয়েছে সাহাবী বলেন আমার সন্তানটা পাশে রাখা পাশে একটা ঘোড়া বাঁধা সাহাবী বলেন আমি যখন তেলাওয়াত করি তেলাওয়াতের আওয়াজ যখন বাড়ে ঘোড়াটা তখন লাফানো শুরু করে দেয় আশ্চর্য ব্যাপার তিনি বলেন আবার তেলাবাদ বন্ধ করি গোড়া লাফানো বন্ধ হয় আবার তেলাবাদ করি আবার লাফায় সাহাবি বলেন এইভাবে চলছে শেষ সাতের এদিকে আবার তেলাওয়াতের ভিতরে মনোযোগ বাড়লো মোহাব্বত বাড়লো আয়স বাড়লো জোরে তেলাওয়াত করা শুরু করলাম সাবি বলেন তেলাওয়াত যত জোরে করি যত বাড়ে আওয়াজ গোরা লাফানো তত বাড়ে আমার বড় ভয় হয় গোরাটা না জানি আমার ছেলেটারে পাড়া দিয়ে মেরে ফেলে এই জন্য তেলাওয়াত বন্ধ করলাম তেলাওয়াত বন্ধ করে আমি উপরে আমার ঘরের বাইরে এসে তাকায়া দেখি আমার ঘরের উপরে একটা মেঘের টুকরার মতো ওই মেঘের ভিতরে সূর্যের আলোর ন্যায় কি যেন জলমল জলমল করছে ফজরের নামাজে রসুলকে গিয়ে বললেন পুরো ঘটনা আল্লাহর হাবিব বলে সাহাবিব তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলাম তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য আল্লাহ রহমতের ফেরেস্তারা স্বয়ং তোমার ঘরের মধ্যে নাজিল হয়ে যাচ্ছিল তোমার তেলাওয়াত শোনার জন্য আকাশের রহমতের ফেরেস্তা নাজিল হয়েছে তুমি যদি এইভাবে তেলাওয়াত বন্ধ না করতে এত রহমতের ফেরেস্তা নাজিল হতো মদিনার মুসলমানরা সচক্ষে সাহ ফেরেস্তাদেরকে দেখতে পেত মানে কি বুঝলেন এতটুকু কথা যদি রহমত চান ডাইরেক্ট কি পড়তে হবে বলেন বলেন কি পড়বেন একটা হরফ পড়বেন একটা করে হরফ

আমরা কোরআন থেকে শুনব যত কথা যে একটা কথা আমি একটা সোরা থেকে পড়বো কোরআন আছে কিমের ভিতরে একটু ক্লাস তাহলে প্রথম কথা বলেন এটা একটা কি বাস ক্লাস মনে করি আমি কিছু কথা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব বেশি সময় না অল্প কিছু সময় একদম মনোযোগ দিয়ে শোনা যাবে তো ইনশাআল্লাহ আমরা ক্লাস স্টার্ট করার আগে জাস্ট আই ওয়ান্ট ইউর রেসপন্স একটু মাঝে মাঝে আওয়াজ জানা না হয় বাইরে দেখেন একটু কেউ আছে কেন আওয়াজ হচ্ছে মনে একটু একটু আমার সাথে মাঝে মাঝে একটু কথা বলা লাগলে বলা যাবে না ইনশাল্লাহ এটা তাকবির দিয়ে দেখি অনেকক্ষণ হলো আমি শুনতেছি চুপচাপ আমার সাথে জোরে লিল্লা হে তাকবীর মোটামুটি যা আছেন অনেকের কথা বের করছেন না এ ভাই আমাদের কথা বলার ক্যাপাসিটি ক্যাপাবিলিটি এনার্জি পাওয়ার কে দিয়েছেন জোরে বলেন না কে আল্লাহ যে আল্লাহ দিলেন আল্লাহ কথা বলার ক্যাপাসিটি দিলেন

বাস আমরা একটা সোড়া থেকে আজকে কথা বলবো করোনা ক্যারিমে আমাকে একটু কিছু কথা রিপিট করব আপনাদেরকে করোনা ক্যারিমের ভিতরে পাড়া আছে কয়টা সবাই বলেন কয় পাড়া সুরা আছে কয়টি একশো চোদ্দটি করোনা টিকিমের ভিতরে আয়াত আছে কয়টি ছয় হাজার দুইশো ছত্রিশ বলেন ছয় হাজার দুইশো ছত্রিশ বলেন ছয় হাজার দুইশো ছত্রিশ 6666 মতমত আছে বিভিন্ন কিন্তু স্বাভাবিকভাবে বাংলা কোরআন পাওয়া যায় এখানেও আছে কোরআন শরীফ খুলে গুলে দেখবেন সুরা ফাতিহা 7 আয়াত সূরা বাকারা 286 আলে ইমরান 200 প্লাস করলেন গুণে গুনে দেখবেন লাস্টে যে ক্যালকুলেট হবে দেখবেন কত বের হবে 6236 বলেন কয়টা আয়াত কয়টা 6236 আমরা